আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি একতলা বাড়ির ভিডিও। তো এই বাড়িতে আমরা কি কাজটা করেছি এবং এটা ড্রয়িং ডিজাইনটা কেমন সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন, সামনের ডিজাইন। এটা একটু লম্বা জায়গা, মানে একটু চিপা করে জায়গাটা, কিন্তু লম্বায় অনেক বেশি জায়গা। তো এই লম্বা জায়গায় আমরা কী ধরনের ড্রয়িং করে এই কাজটা করছি সেটা আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে বাড়ির সামনের ডিজাইন। সামনের ডিজাইনে আমরা যে জিনিসটা রেখেছি এটা হচ্ছে সিঁড়ির নিচে দিয়ে মেইন গেটটা রাখা হয়েছে এবং এখানে সিঁড়িটাও করা হয়েছে। এই যে সিঁড়ির উপরের কলমগুলোও করা হয়েছে, যেখানে একটি চাল দেওয়া হবে। আর দুই পাশে দুটি বারান্দা দেওয়া হয়েছে। বারান্দাগুলা 4 ফিট করে সামনের দিকে নিয়ে আসা হয়েছে। আর এই সাইডে জানালা দেওয়া হয়েছে, সেম ওই পাশেও জানালা দেওয়া হয়েছে। তো এটা প্লট ঢালাই যখন করেছিলাম তখন একটা ভিডিও আমি আপলোড করেছিলাম আপনাদের জন্য। তো আজকে এটা রুমগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো চলুন আমরা মেন গেটটা দিয়ে সামনে ঢুকি। আমাদের এখানে ড্রপ ওয়ালের কাজটা এখনও বাকি আছে, নিচে গাঁথনিটা করা হয়েছে। এই যে দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাঁথনি করা হয়েছে আর কি। এই যে ড্রপ ওয়ালটা বাকি আছে, আমরা ড্রপ ওয়ালের কাজটা দু একদিনের ভিতরেই শুরু করব। তো চলুন আমরা মেইন গেটটা দিয়ে শুরু করি। তো আমাদের এখান থেকে এই যে সিঁড়ির যে স্ল্যাবটা, এই স্ল্যাব থেকে গেট এখানে 7 ফিট হাইট রাখা হয়েছে। এখানে একটা কেসি গেট অথবা এসএসের গেট লাগানো হবে। তো এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। এরপরে যখন আমরা এখান থেকে উঠব, এই যে এখানে একটা 4 ফিট একটা দরজা রাখা হয়েছে এখানে। এটা হচ্ছে এ ঘরে ঢোকার জন্য যে মেইন ডোর, সে মেইন ডোরটা, এটা দিয়েই আমরা ঘরে প্রবেশ করব। এটা হচ্ছে মেইন ডোর, এটা এখনও লিন্টারটা দেওয়া হয় নাই। আর এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে আমরা ছাদে উঠে যাব। তো আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা যখন মেইন ডোর দিয়ে ঘরে ঢুকবো, এখানে বিশাল একটা ডাইনিং পাবো আমরা। এখানে বিশাল একটা ডাইনিং, এটা প্রায় 14 ফিট বাই আপনার 10, 14, প্রায় 24 ফিট। এই ডাইনিংয়ের সাইজটা হচ্ছে 24 ফিট হচ্ছে আপনার এদিকে, আর এদিকে হচ্ছে 14 ফিট। মোটামুটি বিশাল একটা ডাইনিং। আর এটার পাশেই কিন্তু এই যে একটা কমন টয়লেট দেওয়া হয়েছে এখানে, যেটা মেহমান অতিথি সবাই ব্যবহার করবে এই টয়লেটটা। তো এই বিল্ডিংয়ে আমরা দুটা টয়লেট করেছি এবং 4টা বেডরুম করেছি। এটা ড্রয়িং এবং ডাইনিং হিসেবে ব্যবহার হবে। তো আমি আপনাদেরকে বেডরুমগুলো একটু দেখাই। এই যে এই রুমগুলো হচ্ছে আপনার একদিকে হচ্ছে 11 ফিট আর একদিকে হচ্ছে 14 ফিটের মতো, এই আর কি। আমি আগেই বলেছিলাম জায়গাটা একটু লম্বা জায়গায় এই ঘরটা করা হয়েছে। তো এই রুম এগুলির সামনের, এগুলির সাথে বারান্দাও আছে। সিঁড়ির দুই পাশে যে দুটা রুম, এগুলো আর কি। তো আসলে গাঁথনিগুলোও একটু খেয়াল করে দেখবেন। তো চারটা বেডরুম আর মধ্যখানে ড্রয়িং এবং ডাইনিংটা, আর একদিকে টয়লেট দেওয়া হয়েছে। তো চারটা কর্নারে কিন্তু চারটা বেডরুম রাখা হয়েছে। যে দেখেন, জানালার কাজগুলা, লিন্টারের কাজ মোটামুটি সব কিছু আমাদের শেষ। এখন আমাদের সিলিং প্লাস্টারটা চলছে। আর এদিকে হচ্ছে কিচেনটা, এই যে কিচেনের প্রত্যেকটা সেলফগুলো ঢালাই করা হয়েছে, এখন শুধু ফিনিশিংয়ের বাকি আছে। আর এদিকে হচ্ছে বাহিরে পাকঘর হবে, তো এই পাকঘরের জন্য এদিকে একটা দরজা রাখা হয়েছে। এই আর কি। তো এটা হচ্ছে কিচেনটা। আর এইদিকে আমাদের আস্তে আস্তে এদিকে আমাদের সিলিং প্লাস্টারের কাজটা চলছে। চিপিং করা হয়েছে ভাই?
জি, চিপিং, চিপিং আছে।
মাল কিরকম, নরম না শক্ত? হ্যাঁ, ঠিক আছে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। তো আসলে আমাদের রাজমিস্ত্রি সবসময় অভিজ্ঞ, চাঁপাইয়ের এবং রাজশাহী, রংপুরের লোক কাজ করে। আর এটা হচ্ছে ফলছাদের ভিতরে ঢোকার জন্য একটা দরজা রাখা হয়েছে এখানে। আর এই রুমটা থেকে হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম আছে, যেটা মাস্টার বেডরুমের সাথে ব্যবহার, এটা মাস্টার বেডরুম রাখা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ঘরের ভিতরটা আর কি। তো আসলে এটা একটু লম্বা জায়গার কারণে একটু ফর্মাল ডিজাইন, তারপরও এই ঘরটা কিন্তু খুবই ওপেন স্পেস এবং খুবই সুন্দর হয়েছে। আর এই কাজটা আসলে আমরা শুরু করেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে। ছাদের কাজ হওয়ার পরে আমাদের এই কাজটা বন্ধ ছিল অনেক দিন। তো আসলে ভাই একজন প্রবাসী, উনি যখন প্রবাস থেকে আসার পরে আমরা এই কাজটা আবার শুরু করেছি। তো ইনশাল্লাহ যদি এই ঘরের ড্রয়িং এবং ডিজাইন কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর সেই সাথে আসলে আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা একটু দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।